ও ও ও ও কোন রূপ কথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব বোঝে না সে বোঝে না।
এই হলো কিম তেয়ং। কিম তেয়ং এর মা বাবা পরিবার কেউ নেই। ও ছোটবেলা থেকে অনাথ আশ্রমেই বড় হয়েছে। আর এই হলো জিমিন, কিম তেয়ং এর একমাত্র বেস্ট ফ্রেন্ড। ওরা সেই স্কুল লাইফ থেকেই বেস্ট ফ্রেন্ড। আর এই হলো জেহোপ, কিম তেয়ং আর জিমিনের অফিস কলিগ। আজকে ওদের অফিসে নতুন সিইও আসার কথা আছে।
এ জিমিন, তোমরা কি শুনেছো?
কি শুনবার কথা বলছো তুমি? হ্যাঁ, যা বলবার পরিষ্কার করে বলো।
বলছি। আরে ওই যে শুনলাম নাকি আজকে আমাদের অফিসে নতুন সিইও আসবে, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো উনি নাকি খুব রাগী আর বদমেজাজি একটা লোক। অফিসে তো এইসব নিয়েই আলোচনা হচ্ছে। আমার তো এখন থেকেই ভয় লাগছে। তোমরা কি কিছু শোনোনি এইসব বিষয়ে?
হ্যাঁ শুনেছিলাম আজকে নাকি নতুন সিইও আসবে। আমি তো এটাও শুনেছি এ নাকি আমাদের অফিসের যে বস তার ছোট ছেলে, নাম জিয়ন জংকুক। জিয়ন জংকুক, বাহ, নামটা বেশ অন্যরকম তাই না রে? এরা এইসব বিষয় নিয়ে কথা বলছিল, সেই সময় বাইরে থেকে অনেক আওয়াজ ভেসে আসায় তাদের পাশ দিয়ে যাচ্ছিল একটা এমপ্লয়িকে ডেকে জিমিন জিজ্ঞাসা করলো, কি শোনো? হ্যাঁ ম্যাম বলুন। আচ্ছা বাইরে এত আওয়াজ কিসের? ও মা, আপনারা জানেন না, বাইরে আমাদের যে নতুন সিইও আসার কথা ছিল সেই মিস্টার জিয়ন জংকুক এসেছে, তার জন্যই তো সবাই বাইরে রয়েছে। অফিসের বাইরে বিশাল বড় একটা গাড়ি দাঁড়িয়ে আছে। সেই গাড়ির ভেতর থেকে সুদর্শন চেহারার একটি ব্যক্তি বাইরে বেরিয়ে এলো, যাকে দেখে মেয়েদের পাশাপাশি ছেলেরাও অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই হলো সেই রাগী বদমেজাজি জিয়ন জংকুক। এই শহরে টপ বিজনেসম্যানদের মধ্যে একজন হলো কিম নামজুন, তার ছেলেই হলো এই জিয়ন জংকুক। হে হ্যালো আর্মি, আমি এর আগেও ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু ওই ভিডিওগুলো আমার খুব একটা ভালো লাগেনি, তার জন্য আমি ওই ভিডিওগুলোকে ডিলিট করে দিয়েছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.